হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Maniks Tech World. আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের প্রফেশনাল কোর্স সম্পূর্ণ বাংলায়। তো গত পর্বে আমরা দেখেছিলাম পেজ লেআউট ট্যাবের টুলসগুলো সম্পর্কে, আজকে তার পরবর্তী বিষয়গুলো সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা এমএস ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি। আমরা এ পর্যন্ত হোম, ইনসার্ট, ডিজাইন, পেজ লেআউটের এগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে দেখেন আমরা ফাইলের ভেতরে যে জিনিসগুলো আছে এগুলো সম্পর্কে আলোচনা করব। তো আমি এখান থেকে উপরের বাম পাশে দেখেন ফাইল নামে এখানে একটা অপশন আছে, আমি যদি এখানে ক্লিক করি দেখেন সর্বপ্রথম আছে হচ্ছে ইনফো। ইনফোতে আমরা পাবো যে হচ্ছে এখান থেকে এই পেজটা কি সাইজে বা পেজ নাম্বার কত, টোটাল ওয়ার্ড কতটা লিখেছি এবং কতক্ষণ ধরে এই পেজটি ক্রিয়েট করা হয়েছে ডকুমেন্টটি, এটি এখানে বিস্তারিত কিছু ইনফরমেশন দেখাবে। তো ইনফোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় কাজ করতে ধরলে যদি কম্পিউটার হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সে ফাইলটি দেখা যায় যে আমরা সেভ করিনি ফাইলটি, তো সেটা কিন্তু হচ্ছে রিকভার করা যায়। কিভাবে রিকভার করব? ধরুন যে আমার একটা ফাইল মানে বন্ধ হয়ে গেছে কারেন্ট যাওয়ার কারণে বা বৈদ্যুতিক সমস্যার কারণে। এই ফাইলটি যদি আমি পুনরায় রিকভার করতে চাই, যে এখনও ফাইলটি সেভ করিনি, সেজন্য আমাকে এখান থেকে ফাইলে আসতে হবে, দেন ইনফো, দেন এই ম্যানেজ ভার্সন, এখানে এসে যদি আমি রিকভার আনসেভ ডকুমেন্ট এখানে ক্লিক করি, দেন আমার কিন্তু যে ফাইলগুলো এখন পর্যন্ত আমি সেভ করিনি কিন্তু কোনো ক্রমে আমার হচ্ছে এখান থেকে কেটে গেছে, সেগুলো কিন্তু আমি চাইলে এখান থেকে কিন্তু ওপেন করতে পারি। ঠিক আছে, যেমন আমার এখানে একটা আছে, দেখি এটি ওপেন করি। যেমন এই যে এই ফাইলটি আমি হচ্ছে সেভ করিনি, কিন্তু সেভ না করে এটা কেটে গেছে বা যে কোনো সমস্যার কারণে আমি কেটে ফেলছি, সেটা কিন্তু এখান থেকে চাইলে আমি রিকভার করতে পারবো। দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করে আমি যদি ডেস্কটপে এটি আমি 1111 4টা 1-এ সেভ করলাম, ঠিক আছে। দেন এখন কিন্তু এটি আমি হচ্ছে ফাইলটি আমি ডেস্কটপে পাবো। তো চলুন আমি তাহলে দেখে নেই। দেখেন ডেস্কটপে কিন্তু আমার 1111 এইটা নামে কিন্তু এখানে সেভ হয়ে গেছে এবং ফাইলটা আমি এখানে কাস্টমাইজ করতে পারতেছি এখন, ঠিক আছে। তো এভাবে আপনারা যে ফাইলটি ভুলক্রমে সেভ করেননি বা কারেন্ট যাওয়ার কারণে হয়তো ফাইলটি খুঁজে পাচ্ছেন না, সেটি কিন্তু এই ফাইল থেকে ইনফো দেন ম্যানেজ ভার্সন, এখান থেকে রিকভার আনসেভ ডকুমেন্ট এখানে ক্লিক করলে আপনার আনসেভ যে ফাইলগুলো আছে, যেগুলো আপনি সেভ করেননি, সেগুলো হচ্ছে এখানে পাবেন। ওকে, দেন আমরা যদি এখান থেকে নিউতে ক্লিক করি, নিউ বলতে আমরা যদি নতুন একটি ডকুমেন্ট নেই, যেমন এই ডকুমেন্টটি আমার হচ্ছে 11 নামে হচ্ছে যে সেভ করা ডকুমেন্টটা, আমি চাইতেছি নতুন একটি ডকুমেন্ট নিব, ঠিক আছে। তো সেক্ষেত্রে ফাইল অপশনে ক্লিক করব, এখান থেকে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে যদি আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার নতুন একটি ডকুমেন্ট ওপেন হবে। সেমভাবে আমি চাইলে এখান থেকে আরও ডকুমেন্ট নিতে পারি। তো যে কয়বার ডকুমেন্ট নিব সেই কয়বার এখানে ডকুমেন্ট 1 2 3 4 এ নামে এখানে কিন্তু সাজেস্ট করবে। ওকে, আর হচ্ছে এটি যদি আমি কিবোর্ড থেকে নিতে চাই, কিবোর্ড শর্টকাট কি হচ্ছে Ctrl N। আমরা যদি নিউ ডকুমেন্টের জন্য Ctrl+N এ প্রেস করি তাহলে দেখেন আমার কিন্তু নতুন ডকুমেন্ট একটি ওপেন হয়েছে। এই যে এটি হচ্ছে ডকুমেন্ট 3। আবার যদি আমি Ctrl N দেই, দেখেন এটি কিন্তু ডকুমেন্ট 4 নামে নতুন আরেকটি ক্রিয়েট হয়েছে। ওকে, দেখেন এখানে ডকুমেন্ট 1 2 3 4 5 এরকম করে চলতে থাকবে নতুন ডকুমেন্ট ক্রিয়েট করলে। ওকে, তাহলে আমাদের নিউ গেল। দেন এখানে আছে ওপেন। আমি যদি ওপেনে ক্লিক করি দেন আমার রিসেন্টলি যে ডকুমেন্টগুলো সেভ করা হয়েছে এখানে কিন্তু সেগুলোর তালিকা দেখাবে। যেমন হচ্ছে 1111, তারপর হচ্ছে এরপরে আমি লাস্ট সেভ করেছিলাম অ্যাবাউট this gig, তারপর লরেন ইপসামের ইকুয়েশন এক্সারসাইজ, ঠিক আছে। এই ফাইলগুলো চাইলে আমি এখান থেকেও কিন্তু ওপেন করতে পারি। দেন আমি যদি এখানে চাই যে লরেন ইপসাম এটি আমি ওপেন করব, দেন ওপেন থেকে আমি যদি এটিতে ক্লিক করি দেন সরাসরি কিন্তু এই ফাইলটি আমার এখানে ওপেন হয়ে যাবে। ওকে, আমাকে আর কম্পিউটারের ফাইল থেকে এটি আর ওপেন করতে হবে না। দেন আমরা তার পরের অপশনটি যাই। আমরা তো সেভ অপশন দেখাইছি। সেভ অপশন এটা কেন কাজ করা হয় যে আমরা যে কোনো একটি ডকুমেন্ট সেভ করার কাজে আমরা এখান থেকে সেভ মেনুতে ক্লিক করে দেন এটি সেভ করব। আর সেভ অ্যাজ হচ্ছে পুনরায় সেভ করা। যেমন আমাদের একটি সেভকৃত ফাইল যদি থেকে থাকে দেন আমরা যদি পুনরায় অন্য একটি নাম দিয়ে সেভ করতে চাই, অথবা ডকুমেন্ট টাইপ বা DOCX ফাইলে আমার এটি সেভ আছে, আমি চাইতেছি যে হচ্ছে এটি PDF ফাইলে সেভ করব। দেন আমি যদি এখান থেকে সেভ অ্যাসে ক্লিক করি দেন আমার নতুন করে আবার সেভ অপশনটি এখানে চলে আসবে। ওকে, দেন সব থেকে আমাদের ইম্পর্টেন্ট একটা এখানে বিষয় আছে, সেটা হচ্ছে print. print কী জন্য লাগে বা print কী কাজে লাগে। আমরা কিন্তু আস্তে আস্তে MS ওয়ার্ডের শেষ পর্যায়ে চলে আসতেছি। এরপরে সম্ভবত আমরা print এটি বিষয়ে ইয়ে করে আপনাদেরকে প্রজেক্ট দেখাবো। একটি যে কোনো একটা বড় ধরনের সিবি হোক বা টেমপ্লেট ডিজাইন এই ধরনের কিছু। তো দেখে আজকে এ পর্যন্ত আগে এটা করি কাজটা। ওকে, দেন আমরা এখানে print এ যদি ক্লিক করি, আচ্ছা print কাজটা কি কাজে লাগে? আমরা যে কোনো একটি ডকুমেন্ট তৈরি করার পর অবশ্যই যদি কিন্তু ওইটা আমাদের print করার দরকার হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কিভাবে print করব? তো এটার জন্য আমরা ফাইল থেকে যদি print এ ক্লিক করি তো তবুও আমাদের print অপশন এটি ওপেন হবে, অথবা আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল পিতে প্রেস করি, কন্ট্রোল প্লাস পিতে প্রেস করি, দেন আমার কিন্তু সরাসরি print অপশন চলে আসবে। আচ্ছা, এখানে সর্বপ্রথম দেখাচ্ছে যে কপিস 1, অর্থাৎ আমরা ধরলাম যে এখানে টোটাল 1 অফ 1 দেখাচ্ছে, অর্থাৎ একটা কপি। আচ্ছা, আমরা কয়েকটা আগে পেজ নিয়ে নিই এখানে। আচ্ছা, আমি টোটাল এখানে হচ্ছে 9টা পেজ নিয়েছি। এখন আমি print এ যাই, তো দেখেন আমার কিন্তু টোটাল 9টা পেজ আছে। 9টা পেজের মধ্যে আমি কিন্তু 8 নাম্বার পেজে বর্তমান আছি, ঠিক আছে? তো এখানে কপিস 1 মানে আমার যে এই টোটাল 9টা পেজ আছে, প্রতিটা পেজে একটা করে print হবে কপি সংখ্যা, ঠিক আছে? এই কপির জায়গায় আমি যদি এখানে 2 দেই বা 3 দেই, 3 মানে এই যে টোটাল যে 9টা পেজ আছে প্রতিটা পেজেই 3টা করে হচ্ছে কপি হবে বা 3টা করে print হবে, ঠিক আছে? এটা হচ্ছে কপিস। আমরা চাইলে এটা সিলেক্ট করে দিয়ে এখানে কিবোর্ড থেকেও আমরা লিখে দিতে পারি। যদি 10 দেই তাহলে প্রতিটা পেজেই 10টা করে print হবে, ঠিক আছে? এটা হচ্ছে কপির সংখ্যা। তারপরের অপশনটাতে আমরা আসি, এটি হচ্ছে প্রিন্টার। যদি আমার এই কম্পিউটারে বা আপনাদের এই কম্পিউটারে ধরুন যে হচ্ছে 4টা প্রিন্টার সেট আপ দেওয়া আছে, তাহলে কিন্তু প্রতিটা প্রিন্টারের মডেল সহকারে নাম এখানে শো করবে। তো আপনি চাইতেছেন যে কোনটা প্রিন্টারে আপনি print দিবেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি যদি চাই যে মাইক্রোসফট এক্সপিএস, এটা জাস্ট ডিফল্ট আমি দেখাচ্ছি যে এটাতে print দিব, তাহলে এখান থেকে আপনাকে এটি সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? দেন প্রিন্টার অনুসারে এখানে প্রিন্টার প্রপার্টাইটিস অপশন আছে, অর্থাৎ ওই প্রিন্টারের আন্ডারে কিছু হচ্ছে আরও কিছু অপশন থাকে, যেমন ওটি আপনি সাদা কালো দিবেন না কালার দিবেন, অথবা হচ্ছে ছবির প্রিন্টারের জন্য এর কোয়ালিটি কীরকম বাড়াবেন, সেগুলো ওই প্রিন্টার ওয়াইজ এই প্রিন্টার প্রপার্টাইটিসে এই অপশনটি থাকে। তো এটি বিভিন্ন প্রিন্টারে বিভিন্ন রকম অপশন থাকে, তো এটি হচ্ছে আমাদের আপাতত প্রয়োজন নেই। এরপরে আমরা আসি print all page. Print all page বলতে বোঝাচ্ছে আমাদের যে এখানে টোটাল 9টি পেজ আছে, যদি print অল পেজ সিলেক্ট করা থাকে তাহলে আমাদের 1 থেকে যে 9টি পেজ প্রতিটা পেজে print হবে, মানে 1 থেকে যে 9টা পেজ প্রতিটা পেজেই কয়টা করে print হবে সেটা এইটা অনুসারে।
যদি এখানে 10 থাকে তাহলে এখানে 1 থেকে 9 পেজ পর্যন্ত 10টা করে প্রতিটাই print হবে, ঠিক আছে। তো আমি চাইতেছি সবগুলো পেজ print হবে না, শুধু যে আমি 8 নাম্বার পেজটাতে আছি বর্তমানে, শুধু 8 নাম্বার পেজটা print হবে, বাকি পেজগুলো print হবে না। তাহলে আমি যদি এই যে print অল পেজ এখানে একটি মাউস ক্লিক করি, দেন এখানে দেখেন print কারেন্ট পেজ নামে একটি কিন্তু অপশন আছে এখানে, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখাচ্ছে যে জাস্ট this page, যে শুধুমাত্র এই পেজটি। তো এখানে যদি আমি একটি ক্লিক করি তাহলে আমি বর্তমান যে পেজে বর্তমান আছি, যেমন 8 নম্বর পেজে বর্তমান আছি, শুধুমাত্র এই পেজটায় আমার হচ্ছে print হবে, অন্য কোনো পেজ আর print হবে না। ওকে, দেন আমি চাচ্ছি যে হচ্ছে আমার 5 থেকে 7 নাম্বার পেজ পর্যন্ত print হবে, আর কোনো পেজ print হবে না। দেন এখানে দেখেন print, আবার যদি আমি এখানে ক্লিক করি একটা, দেন এখানে কাস্টম print নামে একটি অপশন আছে, ঠিক আছে। দেখাচ্ছে টাইপ স্পেসিফিক পেজ অথবা হচ্ছে সিলেকশন রেঞ্জ। আমি যদি এটিতে ক্লিক করে এখানে আমি 5 থেকে 5 হাইপেন দিয়ে যদি এখানে 7 লিখে দেই, ঠিক আছে, যে 5 হাইপেন দিয়ে এখানে 7 লিখে দিছি, তাহলে আমার 5 থেকে 7 নাম্বার পেজ পর্যন্ত শুধু এখানে print হবে, এর বাইরে আর কোনো পেজ হচ্ছে print হবে না। ওকে, তাহলে এখানে তিনটা অপশন গেল। একটা হচ্ছে print অল পেজ, অর্থাৎ প্রথমটা হচ্ছে যদি সবগুলো পেজে print দিতে চাই। দ্বিতীয়টা হচ্ছে কারেন্ট পেজ, অর্থাৎ শুধুমাত্র যে পেজটিতে আপনি বর্তমান আছেন শুধু ওই পেজটি print হবে। আর একটা কাস্টম print, যে এটি হচ্ছে চাইলে আপনি কত থেকে কত পর্যন্ত print দিবেন বা কোন কোন পেজ print দিবেন সেটি এভাবে সিলেক্ট করে দেওয়া যেতে পারে, ঠিক আছে। অর্থাৎ কত কত, যেমন আমি 5 দিব, 5 দিয়ে এরকম কমা দিলাম, তারপরে হচ্ছে 6 দিলাম, তারপর 9 দিলাম, ঠিক আছে। এভাবে চাইলে আপনি হচ্ছে কত কত পেজ সেটি আপনি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এরপরে হচ্ছে print one side. One side বলতে কিছু কিছু প্রিন্টার আছে যে আপনার বোথ সাইডে print হয়, ঠিক আছে। তো এখানে আপনি চাইলে যে print ওয়ান সাইড না print হচ্ছে বোথ সাইড, এটি হচ্ছে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ কিছু কিছু প্রিন্টার যে একটা পেজের দুই সাইডে print হয়ে থাকে, সেই অপশনটি মূলত এটি। তো এটি হচ্ছে আমাদের লাগবে না। এখন শেষে আছে হচ্ছে print ওরিয়েন্টেশন। এটি মূলত হচ্ছে পেজটি আপনি পোর্ট্রেটে করবেন না ল্যান্ডস্কেপে করবেন, যে লম্বালম্বিভাবে না হচ্ছে আনুভূমিক আকারে পেজটি হচ্ছে আপনি print দিবেন, সেটি এখান থেকে সিলেক্ট। তো নিচের এগুলো মূলত আমাদের লাগে না। এটা কেন লাগে না? যেমন আমরা পেজ সেটআপে কিন্তু পেজ ওরিয়েন্টেশন করে দিছি যে কোন পাশে আমার হচ্ছে এটি print হবে।
তারপর ওখান থেকে আমরা পেপার সাইজ সিলেক্ট করে দিছি যে কোন পেপারে আমি কাজটা করব, ঠিক আছে। দেন এখান থেকে হচ্ছে নর্মাল মার্জিনও আমরা ওখান থেকে সেট করে দিয়ে দিছি অলরেডি। আমরা গত পর্বে যে পেজ লেআউটের অপশনগুলো দেখিয়েছিলাম, তো ওখান থেকে এগুলো সিলেক্ট করে দিলে এই অপশনগুলো আমার আর হচ্ছে লাগবে না। এখানের মেইন অপশন হচ্ছে প্রতিটা পেজ কয়টা কপি করে দিবেন, কোন প্রিন্টারে দিবেন, অল পেজ না কারেন্ট পেজ না হচ্ছে আপনি কাস্টম করে দিবেন সেটি। এই তিনটা হচ্ছে আমার হচ্ছে মেইন বিষয়। এবং সব লাস্টে print করার জন্য আমি যদি এখানে print এ ক্লিক করি, দেন আমার কিন্তু যদি প্রিন্টার সেট আপ থাকে তাহলে ওই প্রিন্টারে আমার print হয়ে যাবে, ঠিক আছে। আশা করি print বিষয়টি আপনারা বুঝতে পারছেন। দেন এখান থেকে শেয়ারের যেটি আছে এটি মূলত হচ্ছে আপনি সরাসরি এখান থেকে যে ফাইলটি নিয়ে কাজ করছেন এটি আপনি ইমেলের মাধ্যমে বা ব্লুটুথের মাধ্যমে এই অপশনগুলোর মাধ্যমে সরাসরি আপনি সেন্ড করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। এরপরে আছে এক্সপোর্টে আপনি পিডিএফ আকারে সেভ করতে পারবেন। তো এগুলো আমাদের অপশনাল, এগুলো লাগবে না। আর ক্লোজ বলতে হচ্ছে আমরা এই যে ক্লোজ, উপরে ক্লোজ যে অপশনটা আছে এটি দিয়ে যেভাবে ক্লোজ করে দিই সেম অপশনটি এখানেও আছে। এখানে ক্লোজে ক্লিক করে দিলে এটি হচ্ছে সম্পূর্ণ এটি ক্লোজ হয়ে যাবে ডকুমেন্টটি। ওকে, তবে আপনারা সবথেকে একটি গুরুত্বপূর্ণ কাজ করবেন কি, যখন আপনি যে কোনো ফাইল নিয়ে কাজ করবেন শুরুতেই আপনারা পেজ সেট আপটা করে নেবেন। যদিও এই লেআউটটি হচ্ছে 4 নাম্বারে আছে, 4 নাম্বার ট্যাবে আছে, তবে কাজের শুরুতে এটি কিন্তু হচ্ছে মেইন। যেমন আপনারা যদি কোনো দলিলপত্র এই ধরনের কোনো কাজ করেন তো এটার ক্ষেত্রে কিন্তু লিগেল সাইজ বলে এটাকে, যেমন 8.5 ইন্টু হচ্ছে 14 ইঞ্চি। তো আপনারা কাজের শুরুতেই এই পেপার সিলেক্ট করে নিয়ে তারপর আপনারা হচ্ছে কাজটা করবেন। আর নর্মালি অফিসিয়ালিভাবে যে অ্যাপ্লিকেশনগুলো লেখা হয় এগুলো মূলত A4 size, তো এখান থেকে A4 size এগুলো হচ্ছে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনি পোর্ট্রেটে নেবেন না ল্যান্ডস্কেপে নেবেন, তারপর চারপাশের মার্জিন কত থাকবে, তারপর আপনি কলাম করে নিয়ে কাজ করবেন কিনা। তো একটি ডকুমেন্টের সর্বপ্রথম কাজ থাকবে কিন্তু আপনাদের পেজ লেআউটের। পেজ লেআউটে আপনি টোটাল পেজ সেট আপ করে দেন আপনি হচ্ছে কাজটা শুরু করবেন, তাহলে পরবর্তীতে আপনাকে আর এই কাস্টমাইজ নিয়ে ঝামেলা করতে হবে না। তাছাড়া যদি আপনি দেখা গেল যে আপনি A4 page নিয়ে একটি কাজ করছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেলো ওটা হচ্ছে লিগেল সাইজে আপনাকে করতে হতো, তখন A4 থেকে যখন আপনি লিগেল সাইজ আবার এখানে চেঞ্জ করবেন পেজটা, তখন কিন্তু লেখাগুলো কোনোটা এক পেজে থাকবে, কোনোটা এক পেজ থেকে পরের পেজে চলে যাবে। আবার যদি মার্জিন কমা বাড়া করেন তখন দেখা যাবে এই লাইন থেকে আরেক লাইনে চলে গেছে। তো এই ধরনের সমস্যা হতে পারে। এই জন্য আপনারা যদি শুরুতে এই যে পেজ লেআউট থেকে পেজ সেট আপটা করে নেন তাহলে এই সমস্যায় কিন্তু আর পড়বেন না। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো আমরা নেক্সট ভিডিওতে দেখব যে হচ্ছে একটি সিবি আমরা এ পর্যন্ত যে কাজগুলো করলাম, যে এ পর্যন্ত সিবি কিভাবে একটি তৈরি করতে পারবো পূর্ণাঙ্গ সিবি এই টুলসগুলো দিয়ে, এবং হচ্ছে আমরা তো টেমপ্লেট ডিজাইন এর আগে দেখছি, তবুও হচ্ছে আমরা টেমপ্লেট ডিজাইন আরও দুই একটা দেখব। দেন হচ্ছে আমরা যদি ইনভয়েস ডিজাইন দেখব যে কিভাবে হচ্ছে এমএস ওয়ার্ডে ইনভয়েস ডিজাইন করে। তো এগুলো মূলত শেপ থাকবে, শেপের কাজ থাকবে, হোমের তো এগুলো থাকবেই, ইনসার্টেরও কাজ থাকবে। তো সব মিলে এই কাজগুলো হচ্ছে করা হবে, ঠিক আছে। তো আশা করি এ পর্যন্ত যে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে বা হচ্ছে, তো এগুলো হচ্ছে প্রতিটাই আপনারা প্র্যাকটিস করছেন। তো যদি ঠিকমতো প্র্যাকটিস করে থাকবেন তাহলে কিন্তু আমাদের আর ms word নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা প্রফেশনালি সব ধরনের কাজও করতে পারবেন যদি শুরু থেকে আপনারা ভিডিওগুলো দেখে থাকেন। ওকে, তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care.